আজকে সারাদিনে আমি কি কি করলাম, কোথায় গেলাম, কি কি খেলাম, এটাই আজকে আপনাদের দেখাবো। তো হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. সবাই কেমন আছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমি ব্লগটা শুরু করছি একদম সকাল সকাল থেকে। তো সকালবেলায় আমার কেন জানি না ইচ্ছা হলো যে আজকে সকাল সকাল হাঁটতে বের হবো, আর একটু বাজারও করার দরকার ছিল, এই জন্য আমি হচ্ছে 7:30টার দিকে বের হয়ে গিয়েছি বাসা থেকে বাজার করার জন্য। আর এখানে দেখুন পুকুর পাড়টা এত বেশি সুন্দর লাগছিল, আর এই দিনে একটু রৌদ্র উঠছিল, মাঝে কয়দিন যে ঠান্ডা পড়ছিল, আল্লাহ, একটু রোদ দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। এই জন্যে আমরা হচ্ছে বাইরে চলে আসি। আর এত সকাল সকাল দেখি যে কেউ উঠে নাই, যেহেতু শুক্রবারের দিন ছিল, সবাই ঘুমাতে ছিল, রেস্ট নিতেছিল। আর আমি সকাল সকাল উঠে পড়েছি। আপনার ভাইকে বলছি যে চলো বাইরে যাব, আমার একদম ভালো লাগতেছিল না। তো তারপরে যে ভাবনা সেই কাজ, আমরা বাইরে চলে আসি। আর এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাদের বাসা থেকে বাজারটা একটু দূর, হেঁটে হেঁটে যাওয়া লাগে। তো আমার সকালবেলায় হাঁটতে অনেক বেশি ভালো লাগতেছিল। আপনার ভাইয়ের সাথে গল্প করতে করতে হেঁটে হেঁটে চলে যেতেছিলাম। আর আমার বাসার কাছে একটা ফুলের অনেক সুন্দর নার্সারি আছে। শুধু ফুল বললে ভুল হবে, এখানে শাকসবজি, ফলমূল সকল প্রকারের গাছ গোছালি এখানে পাওয়া যায়। আমার ইচ্ছা ছিল যে আমি গাছ কিনবো, কিন্তু যেহেতু অনেক বেশি ঠান্ডা, ঠান্ডার সময় গাছ আর কি ভালোভাবে থাকে না, মারা যায়, এজন্য আমি আর গাছ কিনি নাই। তারপরে বাজার টাজার শেষ করে বাসায় এসে রান্না করে এরপরে আমরা হচ্ছে চলে গেছিলাম হচ্ছে ডাক্তারের কাছে। আমার একটু কয়েকদিন ধরে আর কি চোখের প্রবলেম হতেছিল, এই জন্য চোখের ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম। আর চোখের ডাক্তারের ওইখানে যেয়ে দেখি আল্লাহ কত সিরিয়াল, আমার হচ্ছে একদম লাস্টে। তো আমি এখানে বসেছিলাম, বসে বসে কি করব এই জন্য একটু ভিডিও করতেছিলাম। তো যেহেতু এখানে অনেক বেশি লোক থাকে, লোকজন থাকে, এই জন্য সেইভাবে ভিডিও করা হয় না, তাও আমি একটু ছোট্ট ছোট ক্লিপ নিয়ে ভিডিও করেছি। এরপরে আমি ডাক্তার দেখিয়ে ডাক্তার আবার কিছু টেস্ট দেয়, এরপরে আমি টেস্ট করাই। আর হচ্ছে এখানে একটু দেখি আয়না, তো আমি আর আপনার ভাই হচ্ছে একটু ভিডিও নিতেছিলাম। আর ও আমাকে নিষেধ করতেছিল যে এখানে ক্যামেরা লাগানো আছে, ভিডিও নিতে হবে না। তো এইভাবে আমাকে আর কি বকাঝকা করে শুধু ভিডিও করতে গেলে। এরপরে আমি ডাক্তার দেখিয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিই।
তারপরে আমরা বাসার কাছাকাছি চলে আসি, আর বাসার কাছাকাছি এসে আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। আর এখানে একটা ভেলপুরি আছে, এত বেশি মজা আমাদের বাসার কাছে। তো আমি হচ্ছে এই ভেলপুরি অর্ডার দিয়ে দিই এক প্লেট। এই ভেলপুরিটা আমি প্রথমে খেতেই চাইছিলাম না, পরে খেয়ে দেখি অনেক বেশি টেস্টি। তো এরপরে থেকে আমি এই ভেলপুরিটার ফ্যান হয়ে গেছি। আমি যখনই এদিক দিয়ে যাই তখনই এই ভেলপুরিটা খাই। তো এরপরে দেখি যে একজন মামা হচ্ছে এখানে হালিমও বিক্রি করতেছিল, আর হালিম খেতেও আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য আমি এক বাটি হালিমও অর্ডার দিয়ে দিই। তো হালিমটা হচ্ছে মোটামুটি ছিল আর কি, আমার খেতে আর অত বেশি ভালো লাগে নাই। আর আপনার ভাইয়া তো এইসব ফাস্টফুড জাতীয় খাবার কোনো কিছুই খায় না, তো সব কিছু আমাকে একা একা খাওয়া লেগেছে। হালিমটা মোটামুটি ভালোই ছিল, একদম খারাপ না। এরপরে হচ্ছে দেখি এখানে হচ্ছে ভুট্টা পোড়া বিক্রি করতেছিল, আর ভুট্টা পোড়া আমার অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, তো সময় সুযোগ হয় নাই, আবার হচ্ছে ভাগ মতনও পড়ে নাই, এজন্য খেতে পারি নাই। তো সেদিন দেখলাম কি একদম সামনে পড়ে গিয়েছে ভুট্টা, এজন্য আমি এখানে একটা হচ্ছে ভুট্টা নিয়ে নিই। আর ভুট্টাটাও খেতে অনেক বেশি মজা ছিল। এখানে অনেক কিছু মশলাপাতি দিয়ে তারপরে আবার ভালোভাবে পুড়িয়ে পুড়িয়ে ভুট্টাটাকে রেডি করছিল।
1 hour later.
তারপরে ফাইনালি আমি বাসায় চলে আসি, আর এখানে এসে দেখি আমার একটা পার্সেল চলে এসেছে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত, কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।